স্কুল বা কলেজ সার্টিফিকেট লেমিনেটিং করে অনেকেই বিপদে আছেন। ঠিক বলেছি তো? হয়তো ঠিক বলেছি। অনেকেই বিপদগ্রস্ত হয়েছেন চাকরি বাকরির ক্ষেত্রে। আমরা পূর্বে একটা জিনিস ভাবতাম বা দেখতাম যে আমরা স্কুল সার্টিফিকেট অর্থাৎ অতি মূল্যবান যে ডকুমেন্টসটা, সেই ডকুমেন্টসটাকে আমরা কি করতাম, লেমিনেটিং করে প্লাস্টিক দিয়ে বাঁধিয়ে রাখতাম যেন সহজে এটা নষ্ট না হয়। কিন্তু এইটা পরবর্তীতে ব্যবহার উপযোগী হবে কি না হবে এইটা আমরা হয়তো বা বুঝতাম কি বুঝতাম না। যাই হোক, ল্যামিনেটিং যখন প্রথম শুরু হয় এরপর থেকে আমাদের সার্টিফিকেট সব জায়গায় গ্রহণযোগ্য ছিল, অর্থাৎ সরকারি চাকরি, বেসরকারি চাকরি সবকিছুতে। যখন সার্টিফিকেট নকল হওয়া শুরু হয়, নকল করার পর লেমিনেটিং করলে সেটা একদম হুবহু অরিজিনাল সার্টিফিকেটের মতন লাগে। যখন এইটা সরকারিভাবে বুঝতে পারলো বা সরকারিভাবে বুঝতে পারলো যে লেমিনেটিং এর মাধ্যমে প্রতারণা হচ্ছে, তখন থেকে লেমিনেটিং করা সার্টিফিকেট অ্যালাউড নয়। বেশিরভাগ ক্ষেত্রে লেমিনেটিং করা সার্টিফিকেট চাকরি বাকরি ইন্টারভিউতে গেলে সেটা গ্রহণযোগ্য ছিল না, ভাইভাতে গেলে ভাইভাতে বাদ পড়তো এই লেমিনেটিং এর জন্য। এখনো হয়তো বা অনেকেই এই লেমিনেটিং নিয়ে সমস্যায় আছেন বা লেমিনেটিং করে টেনশনে আছেন, বিপদে আছেন। যাই হোক, কথাটি হচ্ছে আপনি যদি আপনার সার্টিফিকেট স্কুল থেকে কলেজ, কলেজ থেকে বিশ্ববিদ্যালয়, যে কোনো সার্টিফিকেট যদি আপনি লেমিনেটিং করে থাকেন, তাহলে আপনার জন্য যে কাজটি করতে হবে, আপনি ওই সার্টিফিকেটটিকে হাইড রাখবেন। হাইড রেখে আপনি একটা জিডি করবেন থানাতে, জিডি করবেন আপনার রোল রেজিস্ট্রেশন দিয়ে যে কয়টা সার্টিফিকেট আপনি তুলবেন, অর্থাৎ আপনার J S C, P S C, S S C, H S C, honours, master, যা কিছু সকল কিছুর জন্য একটা জিডি করলেই চলবে। একটা জিডি করবেন এবং একটা পত্রিকায় বিজ্ঞাপন দিবেন, পেপার কাটিং যেটাকে বলে। তাই দুটো করার পর আপনাকে যে কাজ করতে হবে, এতদিন অনলাইনে আবেদন করা যেত, পাবলিকরা আবেদন করতে পারতো, যে যার আবেদন সে নিজেই করতে পারতো, কিন্তু বর্তমানে সিস্টেমটাকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং কলেজের আন্ডারে বা স্কুলের আন্ডারে এই আবেদন সিস্টেমটিকে নেওয়া হয়েছে। তো আপনি এই দুটো কাগজ জোগাড় করে আপনি দুটো নিয়ে আপনার যে স্কুল থেকে পাশ করেছেন, ধরেন আপনি জিএসসি, এসএসসি, এইচএসসি তিনটাই তুলবেন, যে কোনো একটা স্কুল বা কলেজে গেলেই হবে আপনার শিক্ষা বোর্ডের আন্ডারে, যেহেতু একটা শিক্ষা বোর্ড যদি হয়, আলাদা আলাদা হলে সেই ক্ষেত্রে আলাদা বোর্ডে হয়তোবা আবেদন করতে হতে পারে, তবে হয়তোবা সিলেক্ট করার অপশন থাকতে পারে আলাদা বোর্ড হলেও, সেই ক্ষেত্রে আপনি সিলেক্ট করে দিবেন, কোনো সমস্যা। এটা আপনি অনলাইনে পেমেন্ট করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, স্কুলের মাধ্যমে, কলেজের মাধ্যমে অথবা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। যাই হোক, আবেদনটি করার পরে আপনার কিছুই করতে হবে না, জাস্ট অল্প কয়েকদিন অপেক্ষা করবেন, এস এম এস পেয়ে যাবেন, অথবা পনেরো বিশ দিন বা এক মাস পর এমনিতেই বোর্ড থেকে আপনি ডুপ্লিকেট সার্টিফিকেটটি তুলে নিয়ে আসবেন। এরপরে আপনি ওইটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ পূর্বের সার্টিফিকেট আপনার হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা পুড়ে গেছে, যে কোনো একটা কিছু, অর্থাৎ নষ্ট, হারিয়ে যাওয়া, পুড়ে যাওয়ার জন্যই হচ্ছে এই দ্বিনকল সিস্টেম বা পরবর্তীতে ডুপ্লিকেট সার্টিফিকেট তোলা। এখন হয়তো অনেকেই বলতে পারেন যে এখানে ডুপ্লিকেট লেখা থাকে সার্টিফিকেট তোলার পরে, বা ভাই ডুপ্লিকেট, এই প্রশ্নটা হয়তো করবেন, আগেও করেছিলেন আগের ভিডিওতে, আগের চ্যানেল থেকে। যাই হোক, এখন যদি ডুপ্লিকেট বা দ্বিনকল লেখাটি থাকে, এটা নিয়ে টেনশনের কিছু নাই, এটাতে কোনো সমস্যা হবে না। আপনার সার্টিফিকেটটি পুনরায় ইস্যু হয়েছে, এই জন্য ডুপ্লিকেট বা দ্বিনকল কথাটি লেখা থাকতে পারে, এটা কোনো সমস্যা নেই। আপনি সকল কিছু করতে পারবেন, সকল চাকরি বাকরি সহ যা কিছু, অর্থাৎ একটা সার্টিফিকেট দিয়ে যা কিছু করা যায় সবকিছুই করতে পারবেন। তো সমাধান পেয়ে গেছেন। এই বিষয়টি আসলে অনেকেই কমেন্ট করেছিলেন, তো ভিডিওটা দেওয়া যাবে কিনা এই জন্য ভেবে এত।
এই ভিডিওটার জন্য বেশ কয়েকজন কমেন্ট করেছিল। যাই হোক, লেমিনেটিং করে থাকলে সমাধানটা করে ফেলবেন। ভিডিও পর্যন্তই, ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।